সালাম আলাইকুম। আজকে আসলে আমি বাস স্ট্যান্ডের মধ্যে খুব ঝামেলা হইতেছে, বৃষ্টির দিন, অনেক বৃষ্টি হইতেছে। আমি আজকে কিছু পরিবারের সাথে আসলে কিছু কথা বলবো, আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন। ভাই একটু দেখে আসেন, এদিকে আসেন। ভাই একটু এদিকে আসেন তো। আপনারা তো সকাল থেকে রিক্সা চালাইতেছেন, বৃষ্টি কেমন হইতেছে?
অনেক বৃষ্টি, অনেক কষ্ট করতেছে।
কামাই রুজি কেমন হইতেছে?
কম, চালাইতে পারি না, বৃষ্টিতে ভিজে চালাইতে সর্বক্ষণে ভিজা।
কয়বার ভিজছেন সকাল থেকে? হ্যাঁ?
সর্বক্ষণে ভিজা।
সকাল থেকে দুই তিনবার ভিজছি।
এই শুকাইতেছে, এই ভিজতেছে, এই শুকাইতেছে।
কামাই রুজি কেমন হইছে?
খুব খারাপ।
কম, খারাপ।
বৃষ্টির মধ্যে যাত্রী পাইতেছেন না?
চালাইতে পারতেছি না।
তা আপনাদের, আপনি এটা পরছেন কেন?
আমার এটা তো আমার ভাড়া কয় টাকা আর মারতে পারি, এখন কি করবো?
হ্যাঁ?
গাড়ি তো চালান লাগবো, অনেক পলিটা পইরা গাড়ি চালান লাগবো।
ভিউয়ার্স, আসলে দেখেন, ওই যে ওনারা ভাড়া মারতেছে, এই যে একজন শীতে বেঁকে যাইতেছে, শীতে দেখেন উনি বেঁকে যাইতেছে। আমি ওদেরকে ডাক দিছি আজকে একটা স্পেশাল তাদেরকে জিনিস দেওয়ার জন্য। সামনে ঈদ, ঈদের আগে যাতে জ্বরে, বৃষ্টিতে ভিজার পরে যাতে জ্বরে তারা না পড়ে, পরিবারকে নিয়ে সুন্দরভাবে ঈদ করতে পারে, আর কামাই রুজিটা যাতে অল্প পরিমাণে করতে পারে, সেজন্য কিছু জিনিস নিয়ে আসছি। বড় ভাই একটু খুলে দেন, ওদেরকে একটু পরায় দেন, প্রত্যেককে পরায় দেন। আমি এই জিনিসটা ওদের জন্য নিয়ে আসছি, প্রত্যেককে একটা করে পরায়া তাদেরকে আসলে খুলেন তো, ধরেন, খুলেন, খুলেন, খুলেন। আপনি ওইটি খুলে ফেলেন, ওইগুলি খুলে ফেলেন, আপনারা ওইখান থেকে খুলেন। জি, এটা পরেন, সুন্দর করে পরেন। দেখেন আগে হাতাটা বাইর করে। পরেন, সকলে পরেন, পাঁচটায় পরেন। এটি পরে প্রত্যেকের হাতে হাতে একটা দিয়ে দিবেন, পরায় দেন, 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 খুলে দেন। যাই হোক, আমি যে কথাটা বলতে চাচ্ছি যে র্যান্ডম বৃষ্টি হইতেছে, এই বৃষ্টির মাঝে যাতে তারা ঠিক মতো রিক্সা চালাইতে পারে, পরিবারকে নিয়ে ঈদটা যাতে পালন করতে পারে, সেজন্য আসলে আমি এই উদ্যোগটা আমার স্বল্প পরিমাণে আমি চেষ্টা করছি যাতে বৃষ্টিতে ভিজে ভিজে যাতে ভাড়া তারা আদায় করে যাতে সংসারটা নিয়ে চলতে পারে, সেজন্য আমি তাদেরকে নিয়ে এই পদক্ষেপটা নিছি। কেমন লাগছে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে অবশ্যই জানাবেন। যে আসলে ভালো লাগলে অবশ্যই জানাবেন। আপনাদের কমেন্টস এর মাধ্যমে আমার পরবর্তীতে আরো ভালো কিছু করার জন্য আমি উদ্বুদ্ধ হব ইনশাআল্লাহ। সকলেই ভালো থাকবেন। আর পাশাপাশি যে রেইনকোটটা যে পাইছেন, ভালো লাগতেছে?
হ্যাঁ, খুব ভালো লাগতেছে।
ভাই, আপনাদের হাসি দেখবো আমি, হাসি দেখবো। হ্যাঁ, ভালো হয়েছে?
অনেক ভালো হয়েছে ভাই। হ্যাঁ?
খুশি হয়েছি।
খুশি হয়েছেন?
হ্যাঁ,
সকলে খুশি?
জি, অনেক খুশি আছি।
আচ্ছা, যাই হোক, একটা হাসি দেখতে চাই, সকলের মুখে একসাথে হাসি দেখতে চাই।
ভালো আছি ইনশাআল্লাহ।
এটা পরে। হ্যাঁ?
এটা দেওয়ার পরে ভাই অনেক খুশি আছি ভাই। এটা অনেক ভালো আছি।
ভালো লাগতেছে, হ্যাঁ?
হ্যাঁ, খুব ভালো লাগতেছে।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। যাই হোক, সকলেই সচেতনতার মাধ্যমে আপনারা রিক্সা চালাবেন, ঠিক আছে? সকলে ভালো থাকবেন, সকলে ভালো থাকবেন। আপনারা এখন যাইন গিয়া, ভালো করে রিক্সা চালাইন, যান, যান।